ঢাকায় প্রার্থী ঘোষণা না করা বিএনপির ষাটটি আসনের মধ্যে পাশাপাশি অবস্থানে রয়েছে রাজধানীর দুটি আসন। এর মধ্যে ঢাকা সতেরো আসন মিত্র আন্দালিব রহমান পার্থকে ছেড়ে দিলেও ধোঁয়াশা তৈরি হয়েছে ঢাকা আঠারো আসনকে ঘিরে। তিন নভেম্বর মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষিত প্রার্থী তালিকায় ঢাকা আঠারোর উল্লেখ না থাকায় তৃণমূল নেতাকর্মীদের মাঝে সৃষ্টি হয়েছে ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে এবার গুঞ্জন উঠেছে ঢাকা আঠারো আসনে বিএনপির প্রার্থী হবেন জুলাই শহীদ মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ। চার নভেম্বর বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির সদস্যপদ গ্রহণ করেন তিনি। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কার্যালয়ে উপস্থিত ছিলেন মুগ্ধ স্নিগ্ধর বাবা মোস্তাফিজুর রহমান। ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।